সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি পরিবার পরিজন নিয়ে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বুঝতে পারছেন যে আমি বর্তমানে কোথাও অবস্থান করছি। ইতিমধ্যেই আবহাওয়াকে দেখতে পাইছেন, আর আমাদের পিছনে কিন্তু একেবারে হিউজ পরিমাণ আনকমন কোয়ালিটির খামার উপযোগী লালন পালন উপযোগী বাচ্চা রয়েছে। যারা বাচ্চা ছাগল ভালোবাসেন এবং আবু ভাইকে ভালোবাসেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিও শুরুতে এই বাণিজ্যিক খামার পরিচালক আমাদের আবু ভাই, তার সঙ্গে সামান্য কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম আবু ভাই, মনটা ভালো তো নাকি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাইজান।
হ্যাঁ, কারণ মন ভালো কেন বললাম, বর্তমানে কিন্তু ছাগলের বাচ্চা বিক্রি দিক দিয়ে আপনি শীর্ষে আছেন। কেউ হিংসা করতে পারে, কোনো সমস্যা নেই। আজকে কত বিক্রি দেখাবেন আমার দর্শকদের?
বেশ কিছু আছে, আবার বেশ বিক্রিও আছে অনেকগুলা।
বিক্রি আছে ভাই, প্রতি সপ্তাহে বিক্রি করেন আমি আসার আগেই।
জি, আর এখানে অনেকগুলাই বিক্রি আছে।
মাশাআল্লাহ,
যাই হোক, বিশ্বাস করে নেয় অনেকজন। জি, এটা অবশ্যই।
ভালোবাসার খাতিরেও নেয় কিন্তু ইনশাআল্লাহ। একটা বাচ্চা দেখেন দর্শক, এই বাচ্চা সেখানে বলেছে না কি পরিমাণ বাচ্চা বিক্রি হয়ে গেছে, ভিডিও পাবে না।
এটা বিক্রি, এটা আপনার হচ্ছে যে সাতক্ষীরা চলে যাবে। না, এটা সাতক্ষীরা যাবে না।
আরে আল্লাহ, এই বাচ্চা। আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর মানে বাচ্চা,
হরিয়ানা আছে, এই যে ভালো ভালো হরিয়ানা বাচ্চা।
ওই বাচ্চা আছে না, দেখে একটা দর্শকদের।
জি, হরিয়ানা
বাহ, হেভি কালেকশন ভাই, বাহ।
হরিয়ানা বাচ্চা আছে, আরো হরিয়ানা বাচ্চা আছে, অনেক কোয়ালিটির বাচ্চা আছে।
দর্শক মূলত দেখানোর পিছনে কারণ একটাই যে বাচ্চা যারা সংগ্রহ করছেন তারা কিন্তু আসলে ভালো বাচ্চা নেবেন।
বেলচা তো তা মেয়ে বাচ্চা একটু দেখা দেন,
দেখেন দেখেন দেখেন, সুন্দর মানে বাচ্চা আছে। ক্যামেরা একটু ঘুরাও, সামান্য ঘুরাও।
একটু দেখা দেন এই বাচ্চাটা,
হ্যাঁ, এই যে বাচ্চা, আমি যে আসলে বলি না আপনার দর্শক, যেগুলো বাচ্চার কোয়ালিটি দেখেন, ফেস পাঞ্চ দেখেন, হেভি কোয়ালিটির।
বাচ্চাটা একটু বাচ্চাটার মুখ দেখা দেন, এই যে একটু পাঁচ বেলচা তো মেয়ে বাচ্চা, এই মেয়ে বাচ্চা
আরে আল্লাহ, মাশাআল্লাহ, মেয়ে বাচ্চা না? দর্শক বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা একেবারে আকর্ষণীয় হতে যাচ্ছে। কোথা দিকে তো করবো না, চলে যাবো সরাসরি ভিডিওতে। আও ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরু তো সেই মানে বাচ্চা দিয়েছে ভাই,
ভাইজান, সুপার কোয়ালিটির বাচ্চা, classic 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 triple number 1 বাচ্চা।
বলা যায় কিন্তু
জি, খাসির বাচ্চা, দুইটাই হরিয়ানা জাতের বাচ্চা।
মাশাআল্লাহ।
জি,
হরিয়ানা বাচ্চাগুলো সচরাচর যেগুলো ভালো পার্সেন্টের আপনার পাঠা করা হয়, হ্যাঁ, এই মানের খাসি পাবেন না।
সুন্দর একটা কথা বলেছেন, এটা সবাই জানে না, মানে হরিয়ানা বাচ্চার অনেক ডিমান্ড, পাঁঠার অনেক ডিমান্ড।
রাইট রাইট রাইট, অনেক ডিমান্ড,
এই ক্যাটাগরির বাচ্চা বেশিরভাগই পাঁঠা হয়, খাসি খুবই কম হয়। যাই হোক, দুটো বাচ্চাই খাসির বাচ্চা, সোনায় সোহাগা।
মানসম্মত বাচ্চা।
জি, এগুলো বয়স 3.5 মাস করে বয়স আছে।
ভাই এর বয়স বলছেন?
কানের লেন্স গুলো একটু দেখান।
বাবা, কানের লেন তো শুধু না ভাই, গোলা কম্বল সেই ভাই,
দুটো বাচ্চাই একই জোড়া, একই মায়ের বাচ্চা, সুপার কোয়ালিটির বাচ্চা।
মাশাআল্লাহ। দরদাম কি আসে ভাই জোড়া?
এ জোড়া আপনার 38,000 পড়বে।
38 পড়বে।
জি,
আচ্ছা, একই জোড়া খাসির বাচ্চা নেবেন, ভালো হবে।
এই দুটো বাচ্চা গোশের জন্য অনেক ভালো হবে এবং বাচ্চা দুটো বাড়িতে যারা পালবেন, এটা মনে হয় নিজের সন্তানের মতন মানুষ করতে পারবেন।
ও ভাই এটা কিনে এসলেন?
ভাইজান, এটা আপনার বিটলের বাচ্চা, খাসির বাচ্চা, এটা আপনার 4.5 মাস বয়স আছে।
মাশাআল্লাহ, 7-8 বয়সী।
জি ভাইজান,
আচ্ছা, একটা বিষয় কম্পেয়ার করবো, এর দরদাম কি আসে ভাই?
এটা 12,500 দাম পড়বে, মাত্র 12.5।
মাত্র 12.5।
জি,
আগের যে বাচ্চাগুলো ছিল ওদের বয়স কেমন ছিল?
ওগুলো 3.5 মাস বয়স ছিল।
7-3 মাস।
জি, এর বয়স 4.5 মাস।
আর এর বয়স 7-4 মাস।
জি,
আচ্ছা, মানে বলা যায় 1 মাসের বড়।
<laughs> ও আমি বুঝতে পারছি আপনি দামের কম্পিটিশনটা করতে চাচ্ছেন তো, এটা অনেক দর্শক আসলে এই জিনিসগুলো আসলে বুঝেও না।
দরদাম? রাইট রাইট রাইট। না না না, ওই দুধ আর ঘোল যদি মিল করেন তাহলে তো হবে না দর্শক, বুঝতে হবে।
<laughs> ভাইজান এটা আপনি 12.5,
আবু ভাই, এর দাম কত বলছিলেন? 12,500 টাকা। দরদাম কি ফিক্স না কিছু দরদাম করা যাবে?
12 করে দিলাম, 12।
12? ঠিক আছে। আবু ভাই মাশাআল্লাহ, হেভি পাঁচের বাচ্চা ভাই,
ভাইজান সুপার কোয়ালিটির বাচ্চা, ট্রিপল নাম্বার 1 ক্লাসিক একটা বাচ্চা, মেয়ে বাচ্চা, বেলচা তোতার বাচ্চা।
সেই বাচ্চা। বেলচা মানে কিন্তু নিচের পাটি বাড়ানো আর মুখের অ্যাঙ্গেল, মাশাআল্লাহ খুব সুন্দর ভাইয়া।
<laughs> একটু পাঞ্চটা দেখায় দেন। জি একটু দেখায় দেন।
এর বয়স কেমন আছে ভাই?
এটা আপনার 3.5 মাস বয়স আছে। এই যে পাঞ্চটা একটু দেখা দেন ভাই।
হেভি পাঁচের।
পাঞ্চে কিন্তু আবার হাত দেওয়া যাবে না, অনেকজন আবার এই যে এইভাবে ধরে এইভাবে চামচ দেখা যায়, ওইভাবে না, এই যে এইভাবে দেখাতে হবে, এইভাবে জেনুইন এবার থাকতে হবে।
না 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 না, কোনো প্রয়োজন নেই, যা আছে যেন সেটা রেখে হবে। রাইট রাইট রাইট, সঠিক।
জি এটা বুঝতে হবে।
মেয়ে বাচ্চা না ভাই?
মেয়ে বাচ্চা ভাইজান, এটা কিন্তু সুপার কোয়ালিটির একটা বাচ্চা, মেয়ে বাচ্চা, বেলচা তোতাপুরির বাচ্চা কিন্তু পাওয়া অত্যন্ত টাফ ব্যাপার হয়ে যাচ্ছে।
অত্যন্ত কঠিন, তবে বাচ্চাটা এ গ্রেডের বাচ্চা।
জি সুপার কোয়ালিটির বাচ্চা।
অনেকে চান যে ভালো মানের বাচ্চা নিতে, এই বাচ্চাটা নিন, আমার রিকোয়েস্ট থাকলো।
এ বাচ্চাটা আপনি আমার ভিডিও যারা দীর্ঘদিন থেকে দেখে আসছেন, এ বাচ্চা চোখ বন্ধ করে নিয়ে নেন।
জি,
এই ক্যাটাগরির বাচ্চা কিন্তু পাওয়া অত্যন্ত টাফ ব্যাপার, একটা কথাই বললাম।
কঠিন কঠিন। দরদাম কি রাখবেন ভাই?
এটা আপনার 26.5 পড়বে, 26.5।
দরদাম লাগবে 26.5। ফেস পাঁচ আবার দেখতে ভাই একটু সুন্দর করে দর্শক দেখা দিই ক্লিয়ারলি।
একটু পাঁচটা দেখা দেন, দুষ্টমো করেছে তো,
দেখা বাবু, দেখা না, বাচ্চা নড়বে, বাচ্চা নড়ুক, সুস্থ বাচ্চা নড়ে।
একটু দেখা দেন পাঁচটা।
বাহ সুন্দর ভাই, মাশাআল্লাহ, সেই মানে বাচ্চা নিয়েছিলেন ভাই।
ভাইজান সুপার কোয়ালিটির একটা বাচ্চা, ট্রিপল নাম্বার 1 বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা?
জি এটা কিন্তু আপনার বেলচা তোতা বলবো না, কিন্তু বেলচা তোতার সমপরিমাণ বুকের পাঞ্চ, একদম শর্ট ফেস, ফেসটা একটু দেখায় দেন।
আমি তো ভাই খাসি মনে করছিলাম। 5 আছে। আচ্ছা, কিছুটা পার্সেন্ট কম হবে।
জি এর বয়স আপনার 4 মাস বয়স আছে।
আচ্ছা, এর বয়স ভাই? 4 মাস বয়সী, শক্তপোক্ত, হাতে পায়ে লম্বা, এ গেটে বাচ্চা।
জি ফেসটা একটু দেখায় দেন ভাইজান। জি সুপার কোয়ালিটির বাচ্চা, এটা 17.5 পড়বে নি, 17.5 পড়বে নি।
দরদাম ভাই সাহায্য পড়বে। আচ্ছা মাশাআল্লাহ, দর্শক একটু দেখেন, গলা কম্বল দেখেন,
বাচ্চাটা একটু দেখায় দেন, গোলা কম্বল শর্ট ফেস, এই যে একটু দেখায় দেন।
সেই বাচ্চা।
জি খুব সুন্দর।
বিকাশ খরচ ক্যারিং কস্ট দিবেন?
জি ভাইজান টোটালি আমার ভাইজান সুপার কোয়ালিটির বাচ্চা, ট্রিপল নাম্বার 1 পাকিস্তানি নাগরা বিটলের বাচ্চা।
বিকাশ খরচ ক্যারিং কস্ট? আও ভাই, এ তো সেই কোয়ালিটির বাচ্চা ভাই, মাশাআল্লাহ। পাকিস্তানি নাগরা বিটল, খাসি না পাটবে এটা?
জি খাসির বাচ্চা, ক্লাসিক একটা বাচ্চা, বাচ্চা ছোট কিন্তু সোনায় সোহাকা ভাই।
হেভি কোয়ালিটির।
জি 3.5 মাস বয়স।
বয়স কেমন ভাই এটা? 3.5 মাস।
জি এটা ক্লাসিক একটা বাচ্চা ভাই, পাকিস্তানি বাচ্চা কিন্তু এটা সেরকম একটা বাচ্চা মনে করেন হবে গোশের।
এই বয়সে এরকম বাড়ছে ভাই? বাবা রে, মানে মাংসের জন্য বিখ্যাত হবে।
জি মাংসের জন্য অনেক বড় হবে।
আচ্ছা, হাতে পায়ে লম্বা, কোয়ালিটি ভালো, পার্সেন্ট ভালো। ভাই দরদাম কি আসে?
এটা আপনার 18,000 পড়বে, 500 কমায় দিলাম, 17.5।
একদম কত? আও ভাই মাশাআল্লাহ, এটা আবার কি ভাই?
ভাইজান বিটলের মেয়ে বাচ্চা, সুপার কোয়ালিটির বাচ্চা, ট্রিপল নাম্বার 1 বাচ্চা, কঠিন একটা বাচ্চা।
হেভি চক্রবর কালারের কিন্তু। বয়সটা ভাই?
বাচ্চা আপনার 4 মাসের একটু নিচে হবে বয়স। একটু গোলা কম্বল থেকে শুরু করে বাচ্চার ইয়েটা একটু দেখায় দেন।
বাবারে বাবা, মানে কোয়ালিটি কিন্তু আসলে ভিন্ন মাশাআল্লাহ।
যে বয়সে সেই বয়সে কিন্তু যেমন সেও তেমন কিন্তু হাইটটা বাড়ছে। হ্যাঁ
বিটলের বাচ্চা আসলে এমনিতেই বড় সড়ো হয় এবং আপনার দেখতেই মনে করেন ভালো লাগে।
রাইট। ভাই আমার একটা তথ্য মনে হচ্ছে যে বাচ্চাটা মনে হয় একটা মেয়ের একটাই ছিল
হ্যাঁ, বিটলের বাচ্চা এটা আপনার মনে করেন এক মায়ের একটাই বাচ্চা আপনার ছিল সম্ভবত, এটা আমিও মনে করেন 100% শিওর মানে বলতে পারবো না, কারণ এই বাচ্চাটা আমার কালেকশন করা, বাহিরের বাচ্চা বলাটা টাফ ব্যাপার।
অনুমান, তবে গ্রোথফুল কিন্তু। হ্যাঁ জি
তো এরকমই পরিবেশ অনুযায়ী যে বাচ্চার যে গঠন সেটা দেখে মনে হচ্ছে একটা মায়ের একটাই বাচ্চা ছিল।
জি, একটাই বাচ্চা।
জি জি।
আচ্ছা, পারলে কিন্তু সেই হবে। দরদাম ভাই কি আসে?
আর এটা আপনার 4 মাসের একটু নিচে আছে বয়স, মেয়ে বাচ্চা। এটা আপনার 18.5 পড়বে, 18,000 করে দিলাম।
কত ভাই? 18,000।
জি ভাইজান, এটা আপনার বিটলের বাচ্চা, খাসির বাচ্চা।
ঠিক আছে। আও ভাই এইটা কি নিয়েছিলেন?
এটা 4 মাসের উপরে বয়স আছে, সুপার কোয়ালিটির বাচ্চা, 111 নাম্বার।
মার্শাল্লাহ, আগেরটাই নাকি ভাই?
না না, আগেরটা মেয়ে বাচ্চা ছিল, এটা খাসি, সেম ক্যাটাগরি।
খাসি? এ তো সেম ক্যাটাগরি, ভিন্ন মায়ের।
আর দুইটা দুই মায়ের বাচ্চা।
ভাই রে ভাই, আপনি তো এটাকে একই মায়ের বললে চালাইতে পারতেন।
না না, বলা যাবে না, ওটা আরেক মায়ের বাচ্চা, এটা এক মায়ের বাচ্চা।
আচ্ছা ধন্যবাদ। সঠিক বলে বিজনেস করবেন, যার ভালো লাগে নিবে, না লাগলে না নিবে। আচ্ছা
পিছনে থেকে ভিডিওতে আপনি যারা পুরাতন কাস্টমার আছে তারা একটু দেখে আসেন, আমি বরাবর এভাবেই কথা বলি।
জি জি জি
পিছনের ভিডিও দেখে আসলে কিন্তু বুঝতে পারবেন।
জি জি জি,
ওই হুড়া তারা একটা ভিডিও দেখলেন, দেখে চলে গেলেন, ছাগল নিলেন নিলেন না, এটা করবেন না। ভিডিও রেগুলার দেখবেন, দেখার পর ছাগল নিয়েন।
যদি আস্থা আসে তারপরে নেবেন।
জি অবশ্যই।
মার্শাল্লাহ, ভালো ক্যাটাগরির বাচ্চা কিন্তু। হ্যাঁ, হাতে পায়ে লম্বা, সেও লম্বা। আর ভাই দরদাম কেমন কি আসে?
এটা আপনি 19.5 পড়বে, 19 করে দিলাম।
19.5, 500 কমাই দিলেন। বিকাশ খরচ ক্যারিং খরচ।
টোটালি আমার ভাইজান।
আও ভাই এ তো বাঘা কোয়ালিটি বাচ্চা রে ভাই,
হ্যাঁ, এটা আপনার বিটলের বাচ্চা, পাঠার বাচ্চা এটা।
মার্শাল্লাহ।
জি,
এ কান দেখেন দর্শক, বাচ্চার কান এত বড় হয়, বাবা রে বাবা।
খুব ভালো একটা বাচ্চা, পাঠার বাচ্চা, সুপার কোয়ালিটির বাচ্চা।
বয়স ভাই কেমন কি?
এটা বয়স আপনার 4.5 মাস বয়স আছে, 4.5 মাস বয়স আছে, পাঠার বাচ্চা।
7-8 মাস বয়স হয়েছে। পাঠা বাচ্চা, অনেকেরই কিন্তু পাঠা বাচ্চা প্রয়োজন হয়, ভালো দেখে নেবেন তবে কিন্তু ভালো হবে। হ্যাঁ,
পাঠার বাচ্চাটা অনেক ভালো বাচ্চা। এই বাচ্চাটা আপনি দিয়ে বিডার হিসেবে ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন।
জি
আর এগুলো কিন্তু রেডি, মোটামুটি বয়স হয়ে গেছে, লালন পালন করবেন ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে প্রজনন করা যাবে এগুলো দিয়ে।
জি অবশ্যই
আচ্ছা, যেমন শারীরিক গঠন তেমন পার্সেন্ট। আচ্ছা ভাই, বরাবর যেহেতু আপনি ভালো ছাগল নিয়ে কাজ করেন, হ্যাঁ হেন্টু পেন্টু পাওয়া যায় না, কারণ আবু মানে একটা ব্র্যান্ড।
ভাইজান। জি <laughs> জি অবশ্যই।
এই বাচ্চার দাম কেমন কি আসে?
এটা আপনি 20,500, 20 করে দিলাম।
20,000।
জি ভাইজান।
আবু ভাই এই পর্যায়ে কোন বাচ্চা নিয়েছিলেন? এটা
হ্যাঁ, এটা আপনার বিটল আর হরিয়ানার মিক্স একটা বাচ্চা, খাসির বাচ্চা।
খাসি বাচ্চা।
জি, এর বয়স 4 মাসে এতটুকু নিচে হবে।
এর বয়স? হ্যাঁ, একবারে মোটা সোটা বড় বাচ্চা ভাই।
জি জি জি।
আচ্ছা, অনেকে সিঙ্গেল বাচ্চা কিনতে চান, মানে একটা বাচ্চা নেবেন লালন পালন করার জন্য, এটা কিন্তু মোটামুটি ভালো।
হ্যাঁ,
এবং আমি মনে করি যে এটা বাজেটটা একটু কমই হবে।
যে বাজেটও কম এবং বাচ্চাও ভালো।
বাচ্চা ভালো।
জি, 13.5।
কত কি আসে? 13.5।
জি হ্যাঁ, খুবই ভালো বাচ্চা কিন্তু, খাসির বাচ্চা।
13.5 করে বাচ্চা। আচ্ছা নিন, অনেকে মিড বাজেটে বাচ্চা চান ভালো মানের, এটা নেবেন, রিকোয়েস্ট থাকলো,
বাচ্চা কিন্তু ভালো, এবার কম দামে দিচ্ছি বলে অবহেলা করে, বাচ্চা কিন্তু অনেক ভালো বাচ্চা।
অবহেলা করেন না, রাইট। আও ভাই এইটা কি নিয়েছিলেন?
ভাইজান, এটা আপনার তোতাপুরি বাচ্চা, এটা মেয়ে বাচ্চা, সুপার কোয়ালিটির একটা বাচ্চা।
মাশাআল্লাহ, সেই কোয়ালিটির বাচ্চা ভাই।
হ্যাঁ, এটা কি কালার বলেন তো?
এটাকে আপনার ডিপ চকলেট বলা যায়, যেটা একবার গ্রহণযোগ্য কালার।
<laughs> দেখতে মনে হচ্ছে হয়তো অন্য ক্যাটাগরির কালার, কিন্তু এটা কিন্তু আপনার কপি কালার বা চকলেট কালার, এ ধরনের কালার গুলো আপনি কালার বলে।
হ্যাঁ, এই ধরনের একটা কালার মাশাআল্লাহ।
জি
তবে গোটা শরীরটা কিন্তু চিকচিকে এবং লম্বা সেও।
জি জি জি।
মেয়ে বাচ্চা অনেকে কিন্তু কিনে নেয় গোল দেখে, ভাই গোল কিনলে ওই কপাল গলেই যাবে।
<laughs> হ্যাঁ, মেয়ে ছাগল একটু লম্বা চড়া দেখে কিনতে হয়।
খুবই মেন লম্বা দেখে, হাতে পায়ে লম্বা, সেও লম্বা, বাচ্চা বড় আসবে।
জি
এত যে বুঝাই, তারপরে আপনারা কেন যে সিটের বাটপারে পাল্লায় পড়েন বুঝি না ভাই। আচ্ছা ও ভাই, সুন্দর কোয়ালিটির মেয়ে বাচ্চাটা দরদাম কি আসে?
ভাইজান, এটা আপনার 15.5 পড়বে, 15,000 করে দিন।
15.5। 15। আও ভাই, একেবারে চোখরা বকরা কালার ভাই,
ভাইজান জি, এটা আপনার হেভি একটা প্রিন্টের বাচ্চা, এটা আপনার শিরোহির বাচ্চা, শিরোহির বাচ্চা, খাসির বাচ্চা।
মাশাআল্লাহ। কি বাচ্চা ভাই? খাসি বাচ্চা।
জি
আচ্ছা আচ্ছা, শিরোহী সচরাচর ওই কালার বেশি হয়ে থাকে মনে হয়, একটু বড় বাচ্চা মনে হচ্ছে
জি, কালারের জন্য অনেক ভালো। এটা আপনার 4.5 মাস বয়স আছে।
মাশাআল্লাহ।
শিরোহী কিন্তু গোশের জন্য অনেক ভালো, এটা অনেকজন জানে না তাই।
নাম্বার ওয়ান কিন্তু। হ্যাঁ জি জি। তো দর্শক, বাচ্চাটা আকর্ষণীয় মানের কালারের বাচ্চা, একটা একটা বাচ্চা।
জি, এটা আপনার 15.5 পড়বে, 15 করে দিলাম।
দরদাম কি আসে ভাই? 15.5। লেভেল 15 একদম ভালো মানের বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা কিন্তু অনেক ভালো বাচ্চা।
জি আও ভাই, এ তো মোটা সোটা বাচ্চা ভাই, একবারে
জি ভাইজান, জি, এটা আপনার বিটলের বাচ্চা, এটা গোশের জন্য খুব ভালো হবে, খুব এখন থেকে মানে স্বাস্থ্য খুব হ্যাঁ খুবই বেশি।
ভালো হবে, মানে ছোটকাল থেকে কিন্তু একবারে ভালো চেহারা।
জি, এটা আপনার 4 মাসের উপরে আছে বয়স, বড় বাচ্চা।
আচ্ছা, বয়স কেমন চলে? 4 মাসের উপরে, বড় বাচ্চা। আচ্ছা, লালন পালন করলে অল্প সময় কিন্তু ভালো কিছু পাবেন। হ্যাঁ আচ্ছা, অনেকে কিন্তু এই যে মোটা সোটা কোয়ালিটি বাচ্চা চান, এই বাচ্চাটা ভালো হবে।
জি হ্যাঁ, 15,000।
দরদাম ভাইয়া 15,000।
জি ভাইজান, কিউট কোয়ালিটির বাচ্চা, বিটলের বাচ্চা, খাসির বাচ্চা।
আও ভাই, এ তো কিউট কোয়ালিটি বাচ্চা ভাই, কালারটা একটা সুন্দর কালার,
হ্যাঁ, এটা একটা খুব একটা ভাবের একটা কালার।
মার্জিত কালার একটা বিটলের বাচ্চা না?
জি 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 ভাইজান, খাসির বাচ্চা,
খাসি, খাসি বাচ্চা। দর্শক, গোলা কম্বল কিন্তু খুব সুন্দর আছে, পাশাপাশি আম পাতা কান।
অনেক ভালো একটা। জি,
বয়সটা ভাই কেমন কি চলে?
এটা আপনার বয়স 4 মাসের এক একটু উপরে বা নিচে এরকম হতে।
নিচে বা উপরে যেহেতু সংগ্রহ করা বড় মুশকিল, তবে মোটা হয়ে গেছে বাচ্চাটা, বাচ্চাটা মোটা হয়ে গেছে।
জি অবশ্যই, জি একুরেট বলা মুশকিল ভাইজান। জি, মোটা হয়ে গেছে।
আচ্ছা, সব খাদ্য খায় তো মোটা হয়ে গেছে।
জি জি, এটা 14,000 পড়বে, 14,
দরদাম কি আসে ভাই? 14,000। রেটও সঠিক আছে ভাই, এই কোয়ালিটি বাচ্চা হিসাবে একেবারে মানানসই রেট।
একদম সস্তা রেট।